রেকর্ড করে দেশে ফিরব। প্যারালিম্পিক শুরুর আগে দেশবাসীর কাছে ঠিক এই প্রতিজ্ঞা করেছিলেন ভারতীয় প্যারা অ্যাথলিটরা। জাতীয় প্যারা অলিম্পিক কমিটির সভাপতি দেবেন্দ্র ঝাঝারিয়া সাফ জানিয়েছিলেন, পদকের নিরিখে এই প্যারালিম্পিকেই সেরা পারফরমেন্স করবে ভারত। দেশবাসীকে দেয়া কথা রেখেছেন সুমিত আন্টিল অবনীরা। প্যারিস থেকে মোট 29টি পদক নিয়ে ফিরছেন ভারতীয় প্যারা অ্যাথলিটরা। 1968 তেল আবিব প্যারালিম্পিক থেকে ভারত প্যারালিম্পিক অভিযান শুরু করে। সেবারে মাত্র 10 জন ভারতীয় অ্যাথলিট মূল পর্বে সুযোগ পান, কিন্তু কেউই পদক জিততে পারেননি। 72 প্যারালিম্পিকে ভারত প্রথম পদক জেতে। সেবারে একটি সোনা আসে ভারতের ঝুলিতে। এরপর পরপর দুটি প্যারালিম্পিকে ভারতের কোনো অ্যাথলিট সুযোগ পাননি। 84 প্যারালিম্পিকে মাত্র 5 জন অ্যাথলিট সুযোগ পান, তাতেই 4টি পদক জেতে ভারত। এরপর 1988 থেকে 2000 সাল পর্যন্ত ভারত প্যারালিম্পিকে অংশ নিলেও কোনো পদক জেতেনি। টিম ইন্ডিয়া ফের সাফল্যের মুখ দেখে 2004 প্যারালিম্পিকে। এথেন্সে 12 জন ভারতীয় অ্যাথলিট সুযোগ পান, একটি সোনা ও একটি ব্রোঞ্জ পায় ভারত। 2008 বেজিং প্যারালিম্পিকে আবার পদক শূন্যভাবে শেষ করে টিম ইন্ডিয়া। 2012 প্যারালিম্পিকে একটি মাত্র রূপো জেতেন ভারতীয় অ্যাথলিটরা। 2016 রিও অলিম্পিকে ভারত মোট 4টি পদক জেতে, দুটি সোনা, একটি রূপো এবং একটি ব্রোঞ্জ জেতে ভারত। 2021 সালে প্যারালিম্পিকে অবশ্য অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়ে যান ভারতের অ্যাথলিটরা। সব মিলিয়ে 19টি পদক আসে ভারতের ঘরে। 5 সোনা, 8 রূপো এবং 6 ব্রোঞ্জ জেতেন ভারতীয় অ্যাথলিটরা। তবে প্যারিসে এই নজিরও ভেঙে যায় বলে প্রথম থেকে আশাবাদী ছিলেন ভারতীয় অ্যাথলিটরা। 2024 প্যারিস প্যারালিম্পিকে নতুন নজির গড়ল ভারতীয় কন্টিনজেন্ট। সর্বকালের সেরা পারফরমেন্স করে ভারতের ঘরে এলো মোট 29টি পদক। মোট 7 জন ভারতীয় অ্যাথলিট সোনা জিতেছেন। ভারতের পদক তালিকায় এসেছে 9 রূপো এবং 13 ব্রোঞ্জ। পদকের ক্রমতালিকাতেও প্রথম 20-র মধ্যে রয়েছে ভারত। এক নজরে প্যারালিম্পিকে ভারতের পদক জয়ীরা। সোনা Avani Lekhara shooting, Nitish Kumar badminton, Sumit Antil javelin, Harvinder Singh তীরন্দাজি, Dharambir Nain club throw, Praveen Kumar high jump, Navdeep Singh javelin. রূপো Manish Narwal shooting, Nishad Kumar high jump, Yogesh Kathuniya discus throw, Thulasimathi Murugesan badminton, Suhas Yathiraj badminton, Wajid Singh Yadav javelin, Sharad Kumar high jump, Sachin Khilari shot put, Pranav Surma club throw. Bronze Mona Agarwal shooting, Preeti Pal 100 metre এবং 200 metre sprint, Rubina Francis shooting, Manisha Ramdas badminton, Sheetal Devi এবং রাকেশ কুমার তীরন্দাজি, নিত্যশ্রী শিভন ব্যাডমিন্টন, দীপ্তি জীবনজি 400 metre sprint, Mariyappan Thangavelu high jump, Sundar Singh Gurjar javelin, Kapil Parmar judo, Hokato Sema shot put, Simran Sharma 200 metre sprint.